Master প্ল্যানের আরও একটা ভিডিও নিয়ে, এটা কিন্তু কুমারচক। তো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু পুরো কাজ চলছে দেখো, ঠিক আছে। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ Ghatal থেকে একটু দূরে, রানীচক থেকেও একটু দূরে কুমারচক। কুমারচকের সুইলিশ গেট কিন্তু বাগানোর কাজ চলছে, বাঁধ পুরো কেটে ফেলা হয়েছে, জাস্ট দেখো পেছনেই রয়েছে। তো ঠিক আছে, তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। সো গাইজ, মাস্টার প্ল্যানের আরও একটা ভিডিও নিয়ে, এটা কিন্তু কুমারচক। কুমারচকে এসে গেছি গাইজ দেখো। জেসিবি কিন্তু তার কাজ করে যাচ্ছে, ঠিক আছে, কারণ একদম নদী গায়েই এই সুইলিশ গেটটা রয়েছে, ঠিক আছে। এটা রাস্তা করার কাজ চলছে, ঠিক আছে। তো দেখো, সো গাইজ দেখো, বাঁধ কিন্তু পুরোপুরি কেটে ফেলা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু নতুন করে সুইলিশ গেট বসবে, ঠিক আছে। তো এটা কিন্তু মাস্টার প্ল্যানের আরও একটা কাজ তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা কুমারচক, দেখো পুরোপুরি কিন্তু কেটে ফেলা হয়েছে। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু পুরো কাজ চলছে দেখো, ঠিক আছে। আর সব থেকে বড় কথা দেখো, এই দেখো জেসিবি তার কাজ করে চলেছে। এই দেখো জেসিবি দিয়ে কিন্তু পুরো কাজ চলছে, ঠিক আছে। কুমার চকের পুরো কাজ কিন্তু জেসিবি দিয়ে চলছে দেখো। একদম নদী গায়ে কিন্তু এই জায়গাটা, একদম নদী গায়ে, ঠিক আছে, একবারে নদী গায়ে কিন্তু, একবারে নদী গায়ে। তো চলো দেখাই, ওই দেখো ওইদিকে কিন্তু রয়েছে চার চাকা, এসে আটকে আছে, যেতে পারবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, কারণ কাজ অলরেডি রানিং, ঠিক আছে। সো গাইজ দেখো, এটাই কিন্তু সেই জায়গাটা, একদম পুরো বাঁধ কেটে ফেলা হয়েছে, কেটে কিন্তু সুইলিশ গেট বসবে এখানে, ঠিক আছে। তো দেখো এই যে আসছে জেসিবি আমার দিকেই, সরে যেতে হবে এখন, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু নদী, দেখো এই হচ্ছে নদী পুরোপুরি কিন্তু, ওরে বাবরে। তো দেখো এইখানটায় কিন্তু নদীকে আটকানো হয়েছে, এটা দিয়েই কিন্তু সুইলিশ গেটে যাচ্ছিল জলটা, ঠিক আছে, আটকানো হয়েছে। আর দেখো কাজ কিন্তু একদম জোর কদমে চলছে, কারণ কিছুদিন পরেই রয়েছে বন্যা, মানে আসতেই পারে। ওটা আমাদের এখানে এমন কিছু ব্যাপার নয়, আসতেই পারে। দেখো এই দেখো চার চাকা এসে দাঁড়িয়ে আছে, আর এদিকে কাজ চলছে। দেখো একদম নদীর ধারে চলে এসেছি আমি, নদীর ধার এটা, ঠিক আছে। তো এখান দিয়েই কিন্তু জল আগের বারে ঢুকেছিল, ঠিক আছে। তো চলো এবার একটু পাখির চোখ দর্শন দিই, কারণ পুরোটাই ঘুরিয়ে দিয়েছি। কাজ চলছে কুমার চক, ঠিক আছে। একটু পাখির চোখ দেখাই। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে একটুও তো please like, share and comment করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। ওইটুকুই তোমাদের কাছ থেকে আসা, কারণ সাবস্ক্রাইব করলে আমার এই ধরনের ভিডিওগুলো বারবার পেতে পারবে, সেই সুযোগগুলো তোমরা পাবে আর কি। তো স্কিপ না করো, স্কিপ করো না, স্কিপ করলেও তোমাদের। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।